হোয়াটসঅ্যাপ গাইজ, ফাইনালি আমাদের সামনে আরও একটা কোড চলে এসেছে, যে কোডটার নাম হচ্ছে যেমনটা দেখতে পাচ্ছ make money online for free. তো এই যে make money online for free, এই কোডটা কী কোড হবে তো তোমাদেরকে সেটাই দিতে চলেছি। তার আগে তোমরা ভিডিওটা প্লিজ প্লিজ আর সকলেই একটু বেশি বেশি করে শেয়ার করে দাও, কারণ এই কোডটা সবার আগে আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি। আর প্রত্যেক দিন এমনই ভিডিও দেখতে, প্রত্যেকটা নতুন কোড সবার আগে দেখতে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো যাই হোক, আমরা চলে যাব কোডের দিকে। তো কোডটা কি তোমাদেরকে বলে দিই, ঠিক আছে? সিম্পল এখানে তোমরা কোড দেবে, ঠিক আছে? কোডটা হচ্ছে এ, ঠিক আছে? প্রথমে দেবে এ। তো তোমাদেরকে আমি সিম্পল লিখে লিখে দেখিয়ে দিচ্ছি, যেটা লিখবো তোমরা কিন্তু সেম সেটাই লিখবে, ঠিক আছে? প্রথমে দেবে এ, ঠিক আছে? তারপর দেবে এফ, ওকে? দেখতে পাচ্ছ যেমনটা এফ, তারপর দেবে জাস্ট এফ দেবে, ওকে? তো এফ দেবে। তো তোমরা সকলেই কিন্তু এই কোডটা জাস্ট স্ক্রিনশট মেরে নেবে, ঠিক আছে? ভিডিওটা যখন আমি এন্ড করে দেবো তখন তোমরা স্ক্রিনশট মেরে রেখে দেবে, তাহলে কী হবে তোমাদেরই কাজে লাগবে। তো জাস্ট ভিডিওটা স্ক্রিনশট মেরে রেখে দেবে, ঠিক আছে? এ এফ দিলাম। তার আগে প্লিজ এর ভিডিওটা একটু শেয়ার করে দাও, কারণ ভিডিওতে ভাই কোনো রকমভাবে ভিউ আসছে না, তোমরা কোনো রকমভাবে সাপোর্ট দেখাচ্ছ না। প্লিজ এর সকলেই এটা করো, ঠিক আছে? তারপর দেবে কি আই দেবে, আই। তো যেমনটা দেখতে পাচ্ছ আই লিখলাম। তো তারপর দেবে এল, ওকে? এল দিলাম। এরপর তোমরা যেটা দেবে জাস্ট গাইজ দেখতে পাচ্ছ এল দিয়েছি, ঠিক আছে? তো এল এর পর তোমরা আবারও আই দেবে এবং এরপর দেবে এ, ওকে? দেখতে পাচ্ছ এ, এল এর পর দেবে এ, তারপর টি, তারপর দেবে ই, ওকে? তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে আজকের কোড। তো এখানে বাম দিকেরগুলো পরপর দেবে, তারপর এই দিকেরগুলো, ঠিক আছে? তোমাদেরকে আর একবার বলে দিচ্ছি, এ এফ এফ আই, তারপর দেবে এল, তারপর আই, তারপর এ, তারপর টি, তারপর ই। এটা হচ্ছে এই make money for online free এটার কোড, যে কোডটা ইউজ করলে তোমরা কিন্তু 500 Cats টোকেন পেয়ে যাবে। আর এই যে Cats যে ইয়ারড্রপ, এটা কিন্তু খুব শীঘ্রই লিস্টিং হবে, কবে হবে তোমাদেরকে পরবর্তী ভিডিওতে জানাবো। আপাতত তোমরা জাস্ট কোডটা লিখে বসে থাকো, ঠিক আছে? আবারও কিন্তু নতুন একটা ভিডিও আনবে, যে ভিডিও দেখে কিন্তু আমরা আবারও 500 টোকেন পাবো, ইয়ানি 500 Cats টোকেন পাবো। তো এই ছিল ভিডিও, ভিডিওটা শেয়ার করে দিও, বাই বাই।